জয় জগন্নাথ। বন্ধুরা, তোমরা তো পুরী মন্দির অনেকবারই এসেছো, কিন্তু পুরীর মন্দিরে কটা জগন্নাথ ঠাকুর আছে তোমরা কি জানো? কটা হৃদয় আছে? শ্রীকৃষ্ণের হৃদয় আর জগন্নাথ ঠাকুরের মোট দুটো মিলে কিন্তু জগন্নাথ ঠাকুর ওখানে প্রতিষ্ঠা হয়েছে। জগন্নাথ ঠাকুরের খুব শক্তিশালী। যে ভক্ত ভগবানের কাছে কেঁদে প্রার্থনা করে সেই ভক্তের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। তাই বন্ধুরা, জগন্নাথ মন্দির গেলে চোখের জল অবশ্যই ফেলবে। ভগবান খুব দয়ালু, তাই ভগবানের কাছে ভগবানের কোনো ভক্তকে চোখের জলে দেখে ভগবান ঠিক সাড়া দেয়। আমরা সেই সময় সেই পুরীর মন্দিরে ছিলাম। এখন যে প্রচুর ভাইরাল হয়েছে যে একটা বাচ্চা কোলে নিয়ে তার বাবা গিয়েছিল, প্রচুর পরিমাণে কাঁদছিল, নাকে টাকে নল ঢোকানো ছিল। সেই বাচ্চাটা এখন খুব ভালো আছে, সুস্থ আছে। সেই জগন্নাথ মন্দিরেই গিয়েছিল। আমরা যে মন্দিরে, যে পুরীর জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম, সেই জগন্নাথ মন্দিরেই সেই বাচ্চাটাও গিয়েছিল। ভগবান আছে বলেই সব কিছু সম্ভব। যারা বলো ভগবান নেই, তারা কিন্তু ভুল ভাবো, ভগবান আছে, ভক্তদেরকে সাহায্য করে ভগবান। আর বন্ধুরা, পুরীর পরিক্রমা যারা এখনও পর্যন্ত করনি অবশ্যই করবে। এবছর পারোনি, পরের বছর যেন অবশ্যই করো। আর দেখো, শুধু পুরীর মন্দির ঘুরলে হয় না, পুরীর মন্দির ঘোরার সঙ্গে সঙ্গে সাইডে আরও ছোটো ছোটো মন্দির আছে, সেই মন্দিরগুলো ঘোরার চেষ্টা করো। পরিক্রমা করলে সমস্ত মন্দির ঘুরে ঘুরে দেখা যায়। দেখো এখানে কত ভক্তদের ভিড়। পুরী পরিক্রমা করতে এলে এরকম চারিদিকে মন্দিরগুলো পরিক্রমা করে করে ঘুরবে। এখানে গিরি পর্বত, এখানেও আছে কৃষ্ণ ঠাকুরের বিভিন্ন লীলা বিলাস, সব কিছুই আছে। তোমরা যারা এখনও পর্যন্ত পুরী পরিক্রমা করনি অবশ্যই পুরী পরিক্রমা করবে এবং পুরো পুরীটা ঘুরে ঘুরে অনেক মন্দির আছে, তার বিভিন্ন লীলা কথা আছে, সব কিছু জানবে। তারপরে চলে এলাম গোপীনাথের মন্দির। গোপীনাথের মন্দিরে পরিক্রমা করে নিলাম। তখনও মন্দিরটা বন্ধ ছিল, আমরা খুব সকাল সকাল মন্দিরে গিয়েছিলাম। দেখো মন্দিরটা, দেখো কত সুন্দর কারুকার্য। আমরা পরিক্রমা করতে করতে ভিডিওটা করেছিলাম তোমাদের দেখানোর জন্য। দেখেছো বন্ধুরা, অনেক ভক্তদের ভিড় এবং এখানে পরিক্রমাও করা হচ্ছিল সবাই। এই যে এতক্ষণে মন্দিরে এটা খুলে দিয়েছি, তোমাদেরকে ঠাকুরটাও দেখাচ্ছি। কত সুন্দর দেখো রাধা মাধব এখানে বসে আছে। আর দেওয়ালে দেখো কত সুন্দর কারুকার্য করা আছে।
তাই বলছি বন্ধুরা, শুধু পুরীর পরিক্রমা করলে হয় না, শুধু পুরীর জগন্নাথ ঠাকুর দেখে চলে এলে হবে না, পুরীটা গোটা পরিক্রমা করো এবং তার বিভিন্ন সব কিছু জানার চেষ্টা করো। জগন্নাথকে দর্শন করবে আর বাড়ি চলে আসবো সেটা বললে হয় না, সব কিছুই দর্শন করতে হয়, সব কিছু জানতে হয়, তবে না। এ দেখো জগন্নাথ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী। জগন্নাথ ঠাকুরের যে তৈরি হয় তার যে কাঠ এই পুরীর সমুদ্র থেকে ভেসে আসে। তারপর ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা সেই কাঠটা নিয়ে এসে তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে তৈরি করে। কে তৈরি করেছিল জানো? বিশ্বকর্মা ঠাকুর। বিশ্বকর্মা ঠাকুর একটি বৃদ্ধ রূপ নিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে তৈরি করেছিল। সময় দিয়েছিল, সেই সময়ের মধ্যে তৈরি করবে, কিন্তু এতদিন ধরে না খাওয়া দাওয়া থাকার জন্য ইন্দ্রদ্যুম্নের বউ কপাটটা খুলে দেয়, সেই সময় হাত তৈরি হয়নি, তাই জগন্নাথ ঠাকুরের হাত নেই। আর দেখো পুরী পরিক্রমা করতে গিয়েছিলাম, কত ভিড় দেখো, প্রচুর ভক্তদের ভিড়। ভিড়ের মাঝেই কিন্তু আমরা পরিক্রমা করেছি, তোমরাও করবে এরকম প্রচণ্ড ভিড়, প্রচুর প্রচুর ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়ে। পুরী পরিক্রমা না করলে জানতে পারবে না যে কত জায়গায় কত রকমের মন্দির আছে, মন্দিরগুলোর ভিতরে কত রকমের বিগ্রহ আছে, সেগুলো না দেখলে কি ভালো লাগে? তাই বলছি বন্ধুরা, প্রত্যেক প্রত্যেক বছর পুরী পরিক্রমা করতে আসো এবং সমস্ত ভগবানকে দর্শন করো। আমি যতগুলো পেরেছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো এই দেখো কত সুন্দর সুন্দর বিগ্রহ এবং রাধা মাধবের ছবি। আর এখানে দেখো বটগাছটা কত বছরের পুরাতন, সবাই এটা পাথর বেঁধেছে। দেখো বটগাছটা, আমিও প্রণাম করে নিলাম। তারপরে এখানে দেখো বাইরের দেশের ভক্তদের এখানে প্রবচন দিচ্ছে, সবাই এখানে উপস্থিত এই পুরী পরিক্রমা করার জন্য। তুলসী মহারানীকে প্রণাম করে নিলাম, বজরংবলীকে প্রণাম করে নিলাম, রাধা মাধবকে প্রণাম করে নিলাম। এই দেখো ভিতরে আছে কত ভক্তদের ভিড়, তার মাঝখানে যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। এখানে রাধা মাধব বসে আছে, নৃসিংহদেব বসে আছে, জগন্নাথ ঠাকুর বসে আছে, সব কিছুই আমি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে আবার আমরা পরিক্রমার জন্য বেরিয়ে পড়লাম। এতটা পরিমাণে ভিড় যে বলার কথা নেই।
ঠেসাঠেসি করে যেতে হচ্ছে। যেমন দেখতেই পাচ্ছ কতটা পরিমাণের ভিড়। আমি একটা মাতাজির সঙ্গে ভিডিও করে নিলাম, মানে ছবি করে তুলে নিলাম। তারপর দেখো পুরী পরিক্রমা করতে গেছো, আর পুরীর সমুদ্রের সামনে কি আর আসবে না? পুরীর সমুদ্রের সামনে অবশ্যই আসবে। সেই সামনেই মহারাজদের বচন শোনা যাচ্ছে। এখানে বচন দিচ্ছে, সমস্ত রকম প্রবচন দিচ্ছে মহারাজরা। সব মায়াপুর থেকে মহারাজরা এসেছে এবং প্রবচন দিচ্ছে। আর কত ভক্তরা দেখো পুরীর সমুদ্র সৈকতে বসে প্রবচন শুনছে, আমিও শুনেছি। দেখে।